এখন যদি বাংলাদেশে একটি জাতীয়তাবাদী সরকার ও শক্তিশালী অর্থনীতির পাশাপাশি শক্তিশালী সশস্ত্র বাহিনী থাকে এবং মুসলিম দেশগুলোর সমান্তরালে চীনের মতো একটি পরশক্তির ছত্রচ্ছায়া অব্যাহত থাকে, তবে তা হবে ক্রাইসিস পিরিয়ডে ভারতের জন্য পূর্ব ভারতের হুমকির সামিল। খ. বর্তমানে ভারতের একটি বড় মাথাব্যথা হচ্ছে বাংলাদেশ সীমান্ত সংলগ্ন উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্যের বিচ্ছিন্নতাবাদী আন্দোলন ও এর ক্রমবিকাশ। এই সাতটি প্রদেশ, যা নর্থ ইস্ট ফ্রন্টিয়ার এজেন্সি বা NEFA নামে পরিচিত, সেখানকার মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, আসাম, ত্রিপুরা, মণিপুর ও মেঘালয় রাজ্যের স্বাধীনতা সংগ্রামে অস্থির ভারতের জন্য বাংলাদেশ হচ্ছে বিভক্তকারী অঞ্চল। বাংলাদেশ এই এনইএফএকে সমগ্র ভারত থেকে আলাদা করে রেখেছে এবং একজন বিশেষজ্ঞের মতে, Bangladesh has the potential either to ignite or cool down the turmoil in this part of the Indian Union. অর্থাৎ বাংলাদেশের অবস্থান এমনই যে তার পক্ষে যেমন ভারতীয় ইউনিয়নের এ অঞ্চলকে উত্তপ্ত করার সুযোগ রয়েছে, তেমনি গোলযোগপূর্ণ পরিস্থিতিকে স্থিমিত করাও তার পক্ষে সম্ভব। এদিকে পশ্চিমাঞ্চলে কাশ্মীর ও পাঞ্জাবে ব্যাপক সেনা সমাবেশের পর ভারতকে আরও প্রচুর সেনা সদস্য পূর্বাঞ্চলের এনইএফএতে মোতায়েন করতে হয়েছে। এছাড়া অভ্যন্তরীণ সাম্প্রদায়িক দাঙ্গা বিক্ষুব্ধ অঞ্চলে প্রায় সময় বিপুল সংখ্যক সৈন্য নিয়োজিত রাখায় ভারত এখন মূলত একটি ক্যান্টনমেন্ট কান্ট্রিতে পরিণত হয়েছে। অর্থাৎ সারা দেশ জুড়েই সেনাবাহিনী ছড়িয়ে ছিটিয়ে মোতায়েনকৃত অবস্থায় আছে। এখন যদি পাকিস্তানের চেয়ে অপেক্ষাকৃত কম শক্তিশালী বাংলাদেশকে ব্যবহার করে পূর্বাঞ্চলের স্বাধীনতা আন্দোলন দমন করা না যায়, তবে পাক ভারত সংঘর্ষে ভারত কখনোই প্রয়োজনানুযায়ী সেনা মোতায়েন করতে পারবে না। ফলে এই উপমহাদেশে ভারতের হেজিমানি বা একাধিপত্য প্রতিষ্ঠার স্বপ্ন হবে ব্যাহত এবং ভারত সেজন্যই চায় একটি বন্ধুভাবাপন্ন বাংলাদেশ, যা সাতকন্যার গেরিলাদের জন্য ভারতকে বিভক্ত করার একটি এলাকা হিসাবে পরিগণিত হবে না। এদিকে বাংলাদেশের শর্তহীন সমর্থন ভারতের জন্য কতটুকু প্রয়োজন, সেই ব্যাপারটি উঠে এসেছে বিশিষ্ট ভারতীয় সমরবিদ কে সুব্রানিয়ামের মন্তব্যে। তার বাংলাদেশ অ্যান্ড ইন্ডিয়া সিকিউরিটি বইয়ে তিনি উল্লেখ করেছেন, "Its existence constitutes a weak point in Indian security in the strategic Northeast region. Should events in Assam and the other tribal states in that region or in neighboring Burma cause deterioration in India's control of the area, Bangladesh proximity would be a critical factor."